বাড়ির দামও ধরা আছে, কিন্তু যে বাড়িটা 50-60 বছর বয়স হয়ে গেছে, সে যদি বাড়ির দামও ধরে জমির দামও ধরে, কেউ কিনবে না।
হ্যাঁ, বাড়ি ধরা আছে। না।
এটা ডিফারেন্স। ফ্ল্যাটের ক্ষেত্রে কি হচ্ছে, জমির দাম যেটা, এই যে জমির দাম যতজন আছে শেয়ার হচ্ছে কি হচ্ছে না, 10টা ফ্যামিলি আছে শেয়ার হয়ে যাচ্ছে, এক নম্বর। দ্বিতীয় কথা আর কি দেখা যাচ্ছে, 10টা জমি যখন শেয়ার হচ্ছে, টোটাল যে এরিয়া যা ট্যাক্স সেটাও শেয়ার হয়ে যাচ্ছে। এই জন্য ফ্ল্যাট কি হয়, বাড়ির থেকে কম দামে পাওয়া যায়, বাড়ির থেকে ফ্ল্যাট কি হচ্ছে কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি কার বেশি, বাড়ি না জমি?
জমি।
ডেফিনেটলি বাড়ি। That is বাড়ি বলতে কি নিজের বাড়ি, ফ্ল্যাটের রেসপেক্টে যদি বলি তাহলে ফ্ল্যাটের অ্যাকসেপ্টেন্সের থেকে বাড়ির অ্যাকসেপ্টেন্স বেশি। কিন্তু ইকোনমিক্স এরও একটা নেগেটিভ সাইড বার করেছে, কি হচ্ছে, ফ্ল্যাটের মেনটেনেন্স কস্ট বেশি না বাড়ির মেনটেনেন্স কস্ট বেশি?
ফ্ল্যাটের।
ফ্ল্যাটের মেনটেনেন্স কস্ট বেশি না বাড়ির মেনটেনেন্স কস্ট বেশি? বাড়ির মেনটেনেন্স কস্ট বেশি। বাড়ির মেনটেনেন্স কস্ট কজন সামলাচ্ছে? ফ্ল্যাটের মেনটেনেন্স কস্টটা কম, তা সেই কমটাকে কজন ডিভাইড করছে? যতজন রয়েছে 10 জন ধরলাম, তাহলে বুঝতে পারছো দুদিক থেকে ফায়দা আছে। যদি ওভারঅল দিক থেকে যাই তাহলে প্রপার অ্যাসেটের দিক থেকে জমিকে বলা হচ্ছে, এখানে ফ্ল্যাটকেও কনসিডার করা হয় না, বাড়িকেও, জমি বাড়ি করলেও কনসিডার করা হয় না। কনসিডার কাকে করা হচ্ছে? জমিকে করা হচ্ছে, ঠিক আছে। প্রোমোটার যখন 100 বছরের পুরনো বাড়ি কিনছে, কলকাতার পুরনো ঐতিহ্যশালী নর্থের বাড়িগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, যখন বাড়ি কিনছে ভেবে দেখো তো বাড়ি কিনছে না জমি কিনছে না জমি বাড়ি সব কিনছে,
জমিটাই শুধু কিনছি।
কি কিনছে? জমি কিনছে, বুঝতে পারলে? তাহলে এই জায়গাগুলো অলওয়েজ মাথায় রাখবে যে কোনটা কনভার্টিবিলিটি কতটা। নিজেকে প্রশ্ন করবে, কিছু কিছু ক্ষেত্রে অ্যান্সার বেরিয়ে যাবে। অনেকে সোনাকে পুরোপুরি অ্যাসেট বলে, সোনা is not fully asset, fully asset নয় কিন্তু সোনা। কনভার্টিবিলিটি ভাববে যে দাম কোনো মতে কমতে পারে, তাহলে তাকে পুরোপুরি অ্যাসেট বলতে পারবো না, আর যদি পুরোপুরি দাম না কমে তাহলে তাকে আমি বলতে পারবো। ক্লিয়ার? দেখো, according to RBI guidelines 1989,
sir, এটা টাইপ অফ মানির মধ্যে।
type of মানির মধ্যে, according to RBI guidelines 1989,
According to
RBI guidelines 1989, according to RBI guidelines 1989, there are different type of money such as different types of money such as M1, ক্যাপিটালে লিখবে M1, ওয়ানটা তলায়, সাফিক্স প্রিফিক্সের মতো তলায়, M1, M2 এরকম করে করে M8, ঠিক আছে?
Different sir, different.
ওকে, Stop. Para change করে লেখো, this category reflects the capabilities of currency or money, capabilities of currency or money,
The capability of currency.
Currency or money in respect of narrower sense, N A R R O W E R, N A R R O W E R, narrower sense or broader sense, B R O A D E R, B R O A D E R, broader sense. Stop. Para change করে লেখো।